IELTS Reading মডিউলে প্রায় সময় একটি প্রশ্নের উত্তর বের করতে গিয়ে অন্য একটি প্রশ্নের উত্তর বোনাস হিসেবে পাওয়া যায়। আর এই থিওরিটা প্রমাণ করার জন্য আমি ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আপলোড দিয়েছিলাম ক্যামব্রিজ বই থেকে। তো আজকে নতুন করে আমি আপনাদেরকে আরেকটা প্রমাণ দেখাচ্ছি। আর এই প্রমাণ দেখানোর জন্য আমি নিয়েছি Cambridge fourteen test one passage two. তো হয়তোবা আমার এই ডিসপ্লেতে স্ক্রিনটা ক্লিয়ার নাও হতে পারে, আপনারা আমার সাথে বই থেকে একটু ম্যাচ করে নেবেন। Cambridge fourteen test one passage two. তো এখানে চোদ্দো থেকে আঠারো নম্বর প্রশ্ন আছে প্যারাগ্রাফ ম্যাচিং। তো আমরা জানি প্যারাগ্রাফ ম্যাচিং প্রশ্ন এখানে যে লাইনগুলো দেওয়া আছে চোদ্দো থেকে আঠারো পর্যন্ত, আর এই প্যাসেজে প্যারাগ্রাফ আছে সাতটা এ থেকে জি পর্যন্ত। আপনাকে খুঁজে বের করতে হবে কোন ইনফরমেশনটা কোথায় আছে। এখানে আঠারো নম্বর যে প্রশ্নটা আছে এখানে লেখা আছে দেখেন, A reference to the problems a bike sharing scheme was intended to solve। অর্থাৎ একটি বাইক শেয়ারিং প্রকল্প কোন সমস্যাগুলো সমাধান করার জন্য এই প্রকল্পটা হাতে নিয়েছিল, অর্থাৎ উদ্দেশ্য কী ছিল। আমি আবার বলছি, একটা বাইক শেয়ারিং প্রকল্প, বাইক শেয়ারিং স্কিম মানে হচ্ছে কি, যে বাইক শেয়ারিং মানে কি, মানে একটা বাইক কয়েকজনে ব্যবহার করবে, যেমন উবার, পাঠাও, এগুলো এগুলো কোন কোন সমস্যা, এখানে প্রবলেম বলেনি, বলেছে প্রবলেমস, কোন সমস্যাগুলো সমাধান করার জন্য তারা মানে কাজ করেছিল। আমি আমার ভাষায় অনুবাদ করলাম। আচ্ছা, তো এর মানে দাঁড়াচ্ছে আপনাকে এমন একটা প্যারাগ্রাফ থেকে এই আনসারটা বের করতে হবে যেখানে একটা বাইক শেয়ারিং প্রকল্প কোন কোন সমস্যা নিয়ে কাজ করছিল বা কোন কোন সমস্যার সমাধান খুঁজতে চেয়েছিল সেটা কোন প্যারাগ্রাফে উল্লেখ আছে। তার মানে আপনাকে সমস্যা সমাধানমূলক কোনো একটা প্যারাগ্রাফ থেকে এই আনসারটা বের করতে হবে। এখন এই প্রশ্নের উত্তরটা আমি প্যাসেজে না গিয়ে আরেকটা প্রশ্ন থেকে পেয়ে গেছি। এখন আমি পেয়ে গেছি, এটা আসলে আমার দোষ না, এটা বলতে পারেন যে একটু সতর্ক থাকার সুফল। এখন তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত যে প্রশ্ন, এটা হচ্ছে কি শূন্যস্থান। তো আপনারা চব্বিশ নম্বর প্রশ্নটি দেখতে পারেন, শূন্যস্থানের চব্বিশ নম্বর প্রশ্ন। They were concerned about damage to the environment, অর্থাৎ তারা পরিবেশ এর ক্ষতি নিয়ে একটু উদ্বিগ্ন ছিল। And dash and about dash. আচ্ছা, এখানে স্পষ্ট করে বলেছে যে তারা পরিবেশের ক্ষতি এবং আরেকটা সমস্যা নিয়ে তারা উদ্বিগ্ন ছিল ছিল অ্যান্ড বিলিভড, বিশ্বাস করত, that the bike sharing scheme would draw attention to these issues। মানে এই যে ইস্যুগুলো, এখানে ইস্যু বলেনি ইস্যুজ, এই ইস্যুসগুলোর সমস্যাগুলোর মনোযোগ আকর্ষণ করবে মানে কি, মানে সমাধানের দিকে যেতে পারে কে, এই বাইক শেয়ারিং প্রকল্প।
কিছু বুঝলেন? আমি আবার বলছি, এখানে বলতেছিল দে, দে বলতে যারা এই বাইক শেয়ারিং প্রকল্পটা, এই যে প্রভো গ্রুপ, প্রভো গ্রুপের যে সদস্য যারা ছিল, তো আমি তো এখানে ফুল ক্লাস করাচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে প্রশ্নের মধ্যে প্রশ্নের উত্তর পাওয়া যায় এটা দেখানোর জন্য আমি এই ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। এখানে বলতেছিল যে তারা পরিবেশের ক্ষতি এবং আরেকটা সমস্যা নিয়ে তারা উদ্বিগ্ন ছিল। এখন এটা তো সমস্যা কিন্তু বুঝে যাচ্ছে, কারণ কনসার্ন, উদ্বিগ্ন ছিল, তাহলে পরিবেশের দূষণ নিয়ে যেহেতু উদ্বিগ্ন ছিল, সাথে নিশ্চিত আরেকটা খারাপ জিনিস নিয়ে বা সমস্যা নিয়ে উদ্বিগ্ন ছিল। দেখেন এই শূন্যস্থানও কিন্তু এভাবে বের করতে হয় যে তারা উদ্বিগ্ন ছিল, দুশ্চিন্তাগ্রস্ত ছিল, পরিবেশের ক্ষতি প্লাস আরেকটা সমস্যা, এটা স্বাভাবিক। অ্যান্ড বিলিভ, তারা বিশ্বাস করতো that the bike sharing scheme would draw attention to this issues. Issue মানে তো কোনো বিষয় বা সমস্যা। তারা বিশ্বাস করতো যে এই বাইক শেয়ারিং যে প্রকল্প, এগুলো কি করতে পারে, এই বাইক শেয়ারিং প্রকল্প এই সমস্যাগুলোর সমাধান করতে পারে। এর মানে এই দাঁড়ালো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর আপনি যেখানে পাবেন, মানে যেই প্যারাগ্রাফে পাবেন, আপনার আঠারো নম্বর প্রশ্নের উত্তর ওই একই প্যারাগ্রাফে আছে। তখন আঠারো নম্বরটা আর কষ্ট করে আপনাকে বের করতে হবে না। এখন আমরা একটু ম্যাচ করে দেখি যে আসলে আঠারো নম্বর প্রশ্নের উত্তরটা, মানে এই শূন্যস্থানটা কোথায় আছে। শূন্যস্থান, শূন্যস্থানের প্রশ্নের উত্তরটা আছে এ নম্বর প্যারাগ্রাফে। দেখেন আমরা কিন্তু আগে থেকেই একটা জিনিস ক্লিয়ার হয়েছি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর যেখানে আছে অটোমেটিকলি ওইখানেই আঠারো নম্বর প্রশ্নের উত্তর। এই দেখেন এক নম্বর প্যারাগ্রাফ, এ নম্বর প্যারাগ্রাফে আছে They believed the scheme, which was known as Witte Fietsenplan, was an answer to the perceived threats of sorry threats of air pollution and consumerism. এক দিলে দুই পাখি, দুইটা পাখি মাপ পাওয়া গেল এখানে। তারা বিশ্বাস করতো এই যে প্রকল্প, যেটার নাম ছিল উইটটি ফিয়ার্সে প্ল্যান, এটা নেদারল্যান্ডের ভাষা, এটার অর্থ আমাদের জানা দরকার নেই, বাইক প্রকল্পই আর কি। ওয়াজ অ্যান আনসার মানে solution to the perceived threats, যে হুমকিটা পাওয়া গিয়েছিল ওই হুমকি কিসের হুমকি? অফ এয়ার পলিউশন মানে এনভায়রনমেন্টাল ড্যামেজ অ্যান্ড কনজিউমারিজম, ভোগবাদ। তাহলে এখানে স্পষ্ট দেখা গেছে আপনি শূন্যস্থানের আনসারটাও পেয়ে গেলেন consumerism, at the same time আপনি আঠারো নম্বর প্রশ্নের উত্তরটাও পেয়ে গেলেন। এখন আপনি বলবেন এগুলো তো হচ্ছে গিয়ে মানে খুবই রেয়ার। আসলে রেয়ার আমিও মানি যেটা রেয়ার, কিন্তু ক্যামব্রিজে অন্তত দশটা বারোটা প্যাসেজ থেকে আমি এই ইয়েটা পেয়েছি। এখন আপনি বলবেন এটা আমি একটা ধাপ্পাবাজি দিয়েছি। আপনি চাইলে ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল একটু চেক করে দেখতে পারেন। এই এই যে বিষয়, এটার উপর কিন্তু কয়েকটা ক্লাস দেওয়া আছে, কয়েকটা ভিডিও দেওয়া আছে যে প্রশ্নের মধ্যেই প্রশ্নের উত্তর পাওয়া যায়। বিশেষ করে আপনি ক্যামব্রিজ সেভেন্টিনের যে প্যাসেজ টুগুলো করেন ক্যামব্রিজ সেভেন্টিনের, দেখবেন কয়েকটা প্যাসেজেই প্রশ্নের মধ্যে প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো এখানে আমার উদ্দেশ্য আপনাকে এটা বোঝানো না যে আসলে প্রত্যেকটা প্যাসেজে প্রশ্নের মধ্যে প্রশ্নের উত্তর থাকে, সুতরাং এটা একটা ট্রিক্স। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে কি, আপনি যখন প্যাসেজ টু সলভ করবেন চোখ কান একটু খোলা রাখবেন। আপনি যদি মাগনা একটা প্রশ্নের উত্তরও আনসার দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ সময় সেভ হবে। আর এই সাজেশনটা যারা মিড লেভেলের স্টুডেন্ট, অর্থাৎ যাদের target six six point five, তাদের জন্য এই থিওরিটা খুবই প্রযোজ্য। অর্থাৎ আপনার টার্গেট যদি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ হয় রিডিংয়ে, সেক্ষেত্রে মনে রাখবেন যে প্যাসেজ টুতে প্রায় সময়ই, আমি বলছি না সব সময়, আমি বলছি প্রায় সময়ই প্রশ্নের মধ্যেই প্রশ্নের উত্তর পাওয়া যায়। এবং এটা আমি কয়েকবার প্রমাণ করে দেখিয়েছি, এই জন্যই আমি আপনাদের সামনে এটা এই বড় গলায় বলতে পারছি। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন।